হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে ওষুধটি সম্পর্কে বলবো সেটা দেখলেন ebatrol, ebatrol ten milligram. এটি ইবাস্টিন টেন মিলিগ্রাম একটা ওষুধ, ডেল্টা ফার্মাসিউটিক্যালের। পাঁচ টাকা প্রত্যেকটি ট্যাবলেটের দাম, পাঁচ টাকা করে। এই ওষুধটি আমাদের দৈনন্দিন জীবনে গ্রহণ করার প্রয়োজন হয়ে পড়ে, কারণ এটি অ্যালার্জিজনিত সমস্যার জন্য সাধারণত প্রদান করা হয়। আর ডাক্তাররা এটা সাজেশন দিয়ে থাকেন সাধারণত সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জি এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের জন্য। রাইনাইটিস যেটা বুঝতেই পারছেন, অ্যালার্জি জনিত সমস্যা, চর্মরোগ, এটার জন্য এটা দেওয়া হয়। এছাড়াও ইডিওপ্যাথিক ক্রনিক আর্টিকারিয়া, এই যে সমস্যাটি, এজন্য এই ওষুধটি দেওয়া হয়। তবে এটা রেজিস্টার চিকিৎসকের পরামর্শে বিভিন্নভাবে এটা ইয়ে করা হয়। এটা প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দশ মিলিগ্রাম একটি ট্যাবলেট প্রয়োজন, শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম এক দুটি ট্যাবলেট প্রয়োজন। আর এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নাই বললেই চলে। ওষুধের মিথস্ক্রিয়া যেটা, ওটা তো থাকবেই। আপনার পার্শ্ব প্রতিক্রিয়ায় মুখে ব্যথা, মুখের শুষ্কতা, ঝিমুনি ভাব, এটা স্বাভাবিক অ্যালার্জির ওষুধ খেলে যেটা হয়, একটু ঘুম ঘুম ভাব হয়, পেটে ব্যথা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, নিদ্রাহীনতা হতেই পারে। এটা ওষুধের স্বাভাবিক সাইড ইফেক্ট থাকে, এটা আপনারা জানেন সবাই। এই ধরনের এর বাড়তি কোনো ধরনের যে মারাত্মক ধরনের কোনো সাইড ইফেক্ট আমি অন্তত খুঁজে পাইনি সার্চ করে গুগল বা অন্যান্য মাধ্যমে যেটা থেকে আমি তথ্য সংগ্রহ করেছি। আর এই ওষুধটি আসলে অ্যালার্জির জন্য বেশ ভালোই কাজ করে। ডেল্টা ফার্মাসিউটিক্যালের এই ওষুধটি আপনারা প্রয়োজন হলে অ্যালার্জি থাকলে এটা খেয়ে দেখতে পারেন নিঃসন্দেহে। ধন্যবাদ।